নেওয়া। ইফিরাকুরর যে নির্বাচন, আর এই নির্বাচনে মোল্লা গোষ্ঠীর দৌড় কিছু বাড়ছে না কমছে? বড় করে কও, বাড়ছে। সুযোগ মনে করিয়া বাড়ছে। আমরা ছাড়িতাম নি মোল্লা গোষ্ঠীর লোক? মাতো না কেন বা? মোল্লা গোষ্ঠীর দৌড় বাড়ছে তো এক গুড়ে কই হায় রে হায়, ও তখন মোল্লাইতে লইলিছে সইল। মাতো না কেন? তাই তাই সারা জিন্দগি সইল করেন, আমরা সহ্য করি। আমরা একবার সইল লইলে একবার তাও কিতা করতে পারেন না, সহ্য করতে পারেন না। দেখলেও কইলে মূল্যায়নতে সইল লইছে। ফেরাউনে কইল, তোমারে দিছিলাম খাওয়াইয়া বড় করছিলাম, ও ওটা লাগিনি কিতা হয়েছে, কিতা লাগি আইছো? কাম লই আইছি, তোর আর আমার এক রব আছে, আপনার আর নাই নি? সে তো সুবহানাল্লাহ হইতা। তোর আর আমার এক রব আছে, আসমান জমিন এইন বানাইছ। তুই যে কইরে মিশরের রব, এই কথাটা ঠিক নাই, হৌ রবরে মানিলা। সুবহানাল্লাহ। হইল বুঝছি, কামরূপ কামাখ্যাত গিয়া কিতা শিকিয়া আইছো আর এখন আইছো রাষ্ট্র দখল করতায়। খাইলাইনি? মুসা আলাইহিস সালাম রাষ্ট্র দখল করাত গেছইন না হেদায়তর হতে ডাকাত গেছইন? রাষ্ট্র দখল করাত আইছো। কিতা তোমার কাছে কোনো কেরেশমা আসেনি, ফিরাকি কোনটা আসেনি, দেখাইতে পারবাইনি? বলে চাওতে পারবো। আপনারা হোক আছে না নাই? আছে। হইলে তে দেখাও। ও সারসন সংসদ ভবন লাঠি। আল্লাহু আকবর হর। সংসদ ভবন লাঠি সারসন আর ইগু আজাগর হইয়া ফুলি ফুলি এখানে সংসদের ছাত্রলগে লাগিছে। এখন তো প্রধানমন্ত্রী সহ বাকি সব মন্ত্রী মন্ত্রী দৌড় পড়ছে নানি, কেউ হেলিকপ্টারে, কেউ বিমানে, কেউ ওতায়, কেউ হতায় দৌড় পড়ে গেছে নানি। ফেরাউনে কয় তোমার ওগু থামাও বাদে মাতিমু। সুবহানাল্লাহ, তোমার ওগু থামাও বাদে মাতিমু। ও মাতিল, হইলে বুঝছি কোন দেশ গিয়া জাদু শিকিয়ে আইছো। ও যে তার দেশ জাদু চলেন নানি, চলেন নানি বা জাদু শিকিয়ে আইছো, আমিও জাদুঘর আনিয়া। হে তৎকালীন সময়ের পৃথিবী বাসা সত্তর হাজার বিজ্ঞ জাদুঘর দলা করছে। কত হাজার? আগর বুজুর্গর বয়ানে শুনছেন আপনারা, মাত্র এগারো গে রসুলে জাদু করছিলা, বলা নাই?
সত্তর হাজার জাদুঘর, ইটা চ্যাম্পিয়ন। হিতায় কইলে সাপ আমরা তো আনছো দুই মোল্লার মোকাবিলা। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম আর তার ভাই হারুন আলাইহিস সালাম। তিতার মনে মনে ওয়ান টু জিতি যাইয়া মাতন না খানে ওয়ান টু, কিন্তু ইতার পিছনে যে আল্লাহর কুদরতি ক্ষমতা আছে ই খবর তো তারার বড় করে কও, তারা জানে না। যদি আমরা জিতি যাই তে আপনি আমরা কিতা দিবা? তোমারে বানাইমু পররাষ্ট্রমন্ত্রী, তোমারে বানাইমু স্বরাষ্ট্রমন্ত্রী, আর বুঙ্গা মারবাই আর বিদেশ ব্যাংক বরবাই। বলে না নিবা? বুঙ্গা মারবাই আর বিদেশে বিদেশে ব্যাংক আইন বরিয়া থইবাই। তে ঠিক আছে। হেনতানোর লালচ বাড়ছে না কমছে? বাড়ছে। তাই তাই খুব আগ্রহের সাথে সকল আট হাতিয়ার জোগাড় করিয়া তারিখ করিক ঠিক করিয়া, আমি খালি জাগাত যাইতাম সেই আর কি, তারিখ করিক ঠিক করিয়া দিছইন। আর মাঠ যুদ্ধ হইতো জাদুর যুদ্ধ, নাউজুবিল্লাহ হড়কা। তারার ধারণা হইল মুসা আলাইহিস সালামে যে দুইটা লইয়া আইসন দুইটা কিতা হোকা জাদু। কারে পাকা রাকিয়া সাজ খুদ মগির, কারে পাকা রাকিয়া সাজ খুদ মগির, গরচে মানদ দর নবিস্তন সে রশির। আলিম হলে বুঝিলছ আমরা দেশ হইন হগলরে এক সমান হ না মনে করিও না। তাই তাই সত্তর হাজারে দুইটা করে ছাড়লে কটা গণরে বা চল্লিশ হাজার। আর তাই মুসা ইসলামের তো এক লাঠি আর বাইরে তো এক লাঠি, বাইরে গুত কিন্তু ইটা কেরেশমা নাই। যে সময় সত্তর হাজার বড় বড় হাফে দিও বাইর বাই কুদাম খরচই, তো মুসা আলাইহিস সালাম মানুষ আসলা না ফিরিস্তা? আরো জোরে হোক, যত নবী আইসে নকল কিতা আসলা মানুষ। মানুষ হিসাবে খিফাতাম মুসা সামান্য একটু ডরর ভাব আইছে, ইয়া আল্লাহ যদি আমি হারি যাই দুনিয়াতে এক ইতিহাস হয়ে যাবে। আল্লাহ কইলা ইন্নাকা আনতাল আ'লা, বড় করে হোকা ইন্নাকা আনতাল, চিন্তা করিও না, তুমি আমার নামর ঝান্ডা লইয়া আইছো, তুমি ইমানের ঝান্ডা লইয়া আইছো, তুমি ইসলামর ঝান্ডা লইয়া আইছো, তুমি হারিবার কোনো কারণ নাই, তারাও হারবা, জলদি লাঠি ছাড়ো। সুবহানাল্লাহ। ও তো ছাড়ছেন লাঠি।
খোদাই ফুলা ফুলছে, সুবহানাল্লাহ। খার অর্ডারে ফুলছে, খোদাই ফুলা ফুলছে। মাঠর অর্ধেক প্রায় তার শরীর দিয়ে দখল করিলিছে। করিয়া খালি আ করছে, আশা করে টান দিয়ে হারায় না, হয়নি? মাশাআল্লাহ। উজানির পীর সাবর নাতি তশরিফ আনছেন। উজানির পীর সাহেব আপনারা হলে চিনরা না, এটা বহুত বড় বুজুর্গ কামিল আসলা, তার নাতি। তকবিরে কো দিতাইনি আখতা এতিমগঞ্জ যাইছেন, শুনিয়া যাইতা নানি। নারায়ে তকবীর কইছে না, আরো জোরে হইতো, নারায়ে তকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, সিলসিলায়ে উজানি, সিলসিলায়ে উজানি, ইয়াদগারে উজানি, ফরজন্দানে উজানি, নারায়ে তকবীর। আলহামদুলিল্লাহ। উত্তম মেহমানের কদর হইল। কিতা হবা তাই না হইবা, আমি যে গেছি তারা জানছই, এখন তারাও বইবা, আমি জুজ্জাই তৈয়া খাইয়া দইয়া তীরে পরে বারোই মাটি কাম কিছু বরদেশে খরৌকা ওলা নাই নিবা। আচ্ছা খৌকা কোন কথা আসলাম? সুবহান আলহামদুলিল্লাহ। তে তো লোকে আছেন আপনারা। হে মাঠর আধাখান দোলা করছে আর শ্বাস দি ভিতরে দি। আমরা দেশে যে কুটুম বাড়ি গেলে একটা খাইন বা নোটিস মাথুন না খানে চামচ দিলে তো বা ফড়িয়া দাড়ি ওটা খরা লাগে না নি, দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়ে ফুলি তো পড়ে সমালা যায় না। এবলা মুসা আলাইহিস সালামর লাঠি আজা করিয়া যেমনে টান দিছে হি হল কিতা হইছে হ নোটিস, হি হল কিতা এক লক্ষ চল্লিশ হাজার কিতা হইছে নোটিস হইছে না। টান দি যে সময় বড়র ভিতরে হামাই ছাড়াইছে, যে চাচাইনতে অস্ত্র ছাড়ছিলা, এখন যেবলা টান টানোর অস্ত্র নাই তখন জানবাসানি আরো জোরে হোক ফরজ। ই মুসলা খেউরে শিকাইয়া দেওয়া লাগে না, জানবাসানি যে ফরজ খেউরে শিকাইয়া দেওয়া লাগে না। রাস্তাত গেলে দেখবা বহুত পাগল অকল আলখাতরা দি ইটা হলতা গুড়া লেফা খেউ লেমটা, কিন্তু রোডও উবা থাকলে যদি দেখে গাড়ি আর উবাই থাকে মাতুন না কেনে দৌড় তুলে হাউকে বুঝে জানবাসানি কিতা ফরজ। ই মুসলার ফকি সকল তখন জাদুকর হলে কইলারে, আমরার জাদু ইটা তো ধ্বংস করার ক্ষমতা দুনিয়াত কেউরর মাতুকারবা নাই। তাহলে মুসা আলাইহিস সালামের এটার কানেকশন উফরে দিই। বড় করি আল্লাহু আকবার হোকা। মুসা আলাইহিস সালামের এটার কানেকশন উফরে দিইব। ফেরাউনের লগে সাহায্য করা তাইছেন তে হাওতা ফেরাউন নাইনি মাথবা। যেমনে তারা ই কেরেশমা দেখিয়া ইয়াদ করছেন খারে, ও বড় করে হোক, ফাজকুরুনি। আল্লাহ কইলে ইমান বন্দা হল, তোমরা যেই মুহূর্তে আমার ইয়াদ করবায়, আমি আল্লাহ ও মুহূর্তে তোমরা ইয়াদ করব। থানভী সাহেব রহমতুল্লাহ আলাইহি ই আয়াতর এক তফসিল লেখছে, ফাজকুরুনি বিল ইতাআ, সুবহানাল্লাহ হুকা, আযকুরকুম বিল ইনায়া। হে আমার বান্দা হল, আমার হুকুম পালনার্থে আমার হুকুম মানিয়া তোমরা আমারে ইয়াদ করো। কথা বুঝাইতে পারছি না? এতে বোঝা গেল খালি জবান দিয়া ইল্লাল্লাহর জিকির মারলে হইতো নাই, অন্তরেও মারতে হইব, বডিও মারতে হইব। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কথার ব্যাখ্যা করছেন থানভী সাহেব রহমতুল্লাহ আলাইহি, ফাজকুরুনি বিল ইতাআ, হে আমার বান্দা হল, তোমরা আমার হুকুম মানার মাধ্যমে আমার ইয়াদ করো। আরো বড় করে সুবহানাল্লাহ। এতে বোঝা গেল আল্লাহর হুকুম মানার নাম আল্লাহর জিকির। এখান বুঝছেন না, এর লাগে বাংলা। আল্লাহর প্রত্যেকটা হুকুম মানার নাম, বড় করে হুকা, গুনার খাম তাকে আল্লাহরে ইয়াদ করিয়া ফিরি যাওয়ার নাম আল্লাহর জিকির। কথা বুঝাইতে পারছি নি? খালি দুয়ার লাগাইয়া মরকি আইছে আর দুয়ার লাগাইলে ও কিতা গেল, করোনা আইছে, দুয়ার লাগাইয়া খালি ইল্লাল্লাহ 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 খেসিরা পাগল হইয়া। আল্লাহ কইন ইগু করোনার ইল্লাল্লাহ আমার নাই, মাথো না, ইগু কলেরার ইল্লাল্লাহ আমার নাই। জিকির তিন হলে করা লাগে আল্লাহরে, সুবহানাল্লাহ। আল্লাহর জিকির তিন ভাবে করা লাগে, হোকা বড় করে কয় ভাবে। এক নম্বর হইল জবান দি, জবান দি করতে হইলে দিল দি, দিল যদি আল্লাহ তাকে না তে জবানের আল্লাহ খাম। বরজবা তসবিহ দর দিল গাওখর, এটা আল্লামা রুমির দার্শনিক কথা। বরজবা তসবিহ দর দিল গাওখর, ইচুনি তসবিহ কে দারদ আসর।
ইবার তসবি আতো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়িয়া ইবার টেলিভিশন বেচাইরা ফিরে কামিল মাতই না কেনে? অন্তর ঠিক না থাকলে জবানের জিক্রে খাম আয় না। এর লাগি অন্তরও আল্লাহর কথা ইয়াদ করিয়া যদি কেউ এবাদত করে, নেক কাম করে, অথবা আল্লাহর কথা ইয়াদ করিয়া যদি বদ কাম তাকে ফিরে, দুয়োটার নাম কিতা? খ বড় করে খ, খার জিকির? আরো জোরে খ, খার জিকির? হিগুন তো গেলা ফেরাউনের সঙ্গী হইয়া, তে হাউগুন ফেরাউন নাই নিবা। আর যে সময় ধাক্কা পড়ছে, হিগে নোটিশ লাগান খাইয়া শেষ, ইটাই দেখছেন আর যদি কুদাম করে তে আমরার খামো শেষ। তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কথা তারা স্মরণ করছে যে নিশ্চয় ফেরা মুসা আলাইহিস সালামের কাছে যেটা আছে এটা জমিনালা কোনটা না হইব, আসমানওয়ালা কোনটা হইব। আল্লাহু আকবার বড় করে হোকা। তখন এক লগে সত্তর হাজার জাদুঘর সজদাত পড়ে গেছে। কিতাব পড়ে গেছে, সজদাত পড়িয়া কিতাব হইলা আমান্না বিরব্বি হারুন ওয়া মূসা। হলে হো আল্লাহু আকবার। একবার আল্লাহু আকবার হইলে অতখান সব আল্লাহ দিবা। হাসরের মাঠও গেলে দেখবাই নেকির ফাল্লা বরিয়া সবে বাইয়া পড়ে। আল্লাহু আকবরের অত মর্যাদা। যখন তারা সজদাত পড়ছেন, বড় করে হোক খার কথা মনে করিয়া, সেইটা আল্লাহর জিকির হইছে না? আল্লাহর জিকির অন্তর আনিয়া তারা সজদাত পড়তেও আল্লাহ কইলা, আমার যে বন্দায় আমার জিকির করে আমি আল্লাহ তারে দুনিয়া আখেরাত বাঁচাইবার ফিকির করি। কিলা বাঁচাইতা? এক কদম গর নফস নে ও দিগরে বর কুয়ে দোস্ত, ইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। রব্বুল আলামিনে ফরমাইলা, আমার বন্দায় যদি আমার ইয়াদ করিয়া হে একটা ফাড়া আগ বাড়ে, আমার রহমত তারে দরবা লাগি দুই ফাড়া আগ বাড়ে। আমার বন্দা যদি আমার দয়া পাইবার লাগি আমার ইয়াদ করিয়া এক আটি আটি আয়, তে আমার রহমত তার দিকে দৌড়ি দৌড়ি যায়। জাদুঘর হল সজ্জাত পড়ছেন খার কথা ইয়াদ করিয়া, তে আল্লাহ তারা ইয়াদ করতা নানি। ফাজ করুনি, তোমরা আমারে ইয়াদ করো, বেলা শর্তে আমি তোমরা রে আল্লাহ ইয়াদ করছ, তারা যে সময় সজদাত পড়ছ, অন্তরের একটা চৌক আছে না নিবি? হ না ইমানদার হল, আমরার অন্তরের চৌকও আছে, দিলও আছে। সুবহানাল্লাহ হৌকা বড় করিয়া। অন্তরের চোখ দিয়ে দূরই দেখা যায়, আর এগুন দি সামনে দেখা যায়। যেমন আপনি লন্ডন গেছেন জাল ফাস্টফুডে, আর হিথ্রো বিমানবন্দর যাওয়ার পরে ধরা খাইছ। হিথ্রো বিমানবন্দর লামতে লন্ডনের কিছু একটা নমুনা দেখি লইছেন না, কত সুন্দর। আর হন্তনে দরিয়া বাড়িত পাঠাইছে। ওখান বাড়ি দিয়া ঘুমে ধরে না, খালি উসাইট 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 উসাইট। হুরুতার মায়া কইলা কিতা হইল? যে মাতিস না বেটি, চোখ মুজলেও লন্ডনের বিমানবন্দর দেখা যায়। সুবহানাল্লাহ হয় না বড় করিয়া। চোখ দিয়ে চাইয়া দেখে না মুজিয়া দেখে? ও মুজিয়া যে একটা দি দেখে, এগুলো কিয়র চোখ? বড় করে হোকা। এর লাগে কোরআনে করিম রে আল্লাহ কইছেন অন্তরর খান দি শুনিও, ফাস্তামিউ লাহু। গোশে গিলবা জুমলা হায়ওয়া হামদমাস্ত, গোশে গিলবা জুমলা হায়ওয়া হামদমাস্ত, গোশে দিল মখসুস নসলে আদমাস্ত। আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি ফরমাইন, চামড়ার খান জেলা মাংসর আছে ওলা, ছাগলর আছে ওলা, গরুর আছে ওলা, বসির আছে, কিন্তু ই খান দি সকলটা বুঝেনি। ও যে আমরার মাইকর আওয়াজ যতক্ষণ পর্যন্ত যার, ইটা বাড়িতে তো গরু বান্ধা আছে নানি, ছাগল আছে নানি, ইটা আমরার ওয়াজ হুন্ডা নানি, তারা নমাজি হয়ে যাবা না তোকা। সেউরের গাছ জমিনের দান খাইতো নাই, হেদায়ত হয়ে যাব। হ্যাঁ খাইব, কারণ হে ওয়াজ বুঝার মতো হুনার ক্ষমতা আছে, বুঝার মতো ই খান তার নাই। এর লাগে আল্লামা রুমিয়া ফরমাইলা, গোশে গিলবা জুমলা হায়ওয়া হামদমাস। সকল জীবজন্তুর খান আছে এক সমান, বরং আমরার খানিন সকল তাকে হুরু। ছাগলর ইকানো ধরা যায় না, আমরার খানও ধরা যায় না। আমরা নারাবিং পড়ার সময় এক হুজুর আসলাম আমরার, এনে বাজান হুজুর ডাকিতা, যে তাই নৌ মাতিরা মাতিরা খান্দাত যেগু আছে ডাইন খান্দাত এগুলো খানো ধরলিতা, ও এমনিও খানো ধরলিতা। ক্লাসের হলে পরামর্শ করলা, একজন আসলা অন্য খান ছাড়া, এন দিও খান নাই। সকলে কইলা রে ওগুলো হুজুরের ডাইন গেল, ওগুলো হুজুরের ডাইন গেল বয়াই হুজুর আইলে।
তাই ঘন্টা আইলে ওগুলো দিলে ওটা এখন যারবা যারবা তুমি যা। এখন তাই তো আতাইতে আতাইতে নাই দরতা কানো ছাগলর খানো মুঠ করে ধরা যায়, গরুর খানো মুঠ করে ধরা যায়, আর আত্মীর খানো হুতা যায়। মাথো না খানে বা হুতা যায় না নি? কিন্তু এর বাদে আগা ফিচ্ছা ছাড়া তাইনার কোনটা বুঝইনি। এবলা আরো গো বার হয়েছে রোডে দশ টাকি নিত ওখান বুঝে। মাথো না কেন বা আমার গাড়ি আটকাই দিছে। ইটাই বড় দেশি মহাদেশি কোনো দেশি মানছে না, আটকাই দিছে। দশ দিয়াতেও যাওয়া লাগছে। কিন্তু অন্তরের খান খার আছে, কও না মাংস। গোশে গিলবা জুমলা হায়ওয়া হামদমাস, গোশে দিল মখসুস নসলে আদমাস। অন্তরের খান এটা একমাত্র আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মানুষরে দান করছে, আর কেউরে দান করছে না। মুসা আলাইহিস সালামের কত হাজার জাদুঘর ফেরাউনর হবা সত্তর হাজার একলগে সজদাত পড়ছেন, কারে ইয়াদ করিয়া? তে আল্লাহ ইয়াদ তারারে করতানি, ই আয়াতে কিতা কই ইয়াদ করতানি করছইন। তারা খালি সজদাত যেমনে পড়ছইন আর অন্তরের চৌকগুণ নিয়া রব্বুল আলমিনে বেহেশতর দরজাত ফিটিং করে দিলেছে। ই সুবহানাল্লাহর আওয়াজে হইতো না রে ও। বেহেশতর চৌকাটো ফিট করে দিছে না, ইটাও সজদাত তাকি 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 এখানে বেহেশতর হল নিয়ামত দেখিলছে। ইটা আসেনি ফেরাউনের গেছে, ইটা আসেনি ফেরাউনের গেছে। সজদাত পড়ার বাদে ফেরাউনে কইল রে বুঝি লাইছি তোমরা মোল্লা লগে আতাত করিয়া আইছ, মুসা আলাইহিস সালামের লগে আতাত করিয়া আইছো আর আমারে শরম দিছ। এ গাছ খাজুর গাছ লকটাইমু, ডাইনাত বাউ ভাও একলগে খাটিমু, বাউ আর ডাইন ভাও একলগে খাটিমু, ওলা তোমরা কঠিন শাস্তি দিমু। হিগুরে কইলা ফাকলি মা আনতা কাজ, তোর যেটা মনে হয় কর, আমরা যেটা দেখবার দেখি লাইছি, আমরা যেটা দেখবার দেখি লাইছি। সাহায্য খে করছই, খে করছই, ফাজকুরুনি ইয়াদ করছেন নি আল্লাহ। তাহলে আল্লাহর কথা এখান সত্য না মিথ্যা? এখান তো দেখাইলাম মুসা আলাইহিস সালামের কথা। হযরত থানবী রহমতুল্লাহ আলাইহি তান এক এই মলফুজাতো লেখছেন, এক হিন্দু বেটা বাবন বইতো মান্ডব গড়, মান্ডব গড় চিনছেন আখড়া, ইনো কত জাতর খোদা খাড়া করা, খেউরর চাইরাত, খেউরর তিন হাত, খেউরর পাঁচ হাত, খেউরর দুই ঠেং, খেউরর পায়খানার রাস্তা বাই বেন্দা হারাইয়া খাড়া করিত।
ইটা ইনো গিয়া খালি ভগবান ভগবান নমং চিত্তং বরমং কথা খররা, আর হিকে কর বাবারে তুই দোয়াই দিস না, আমারটাও আমি বার করতাম পারি না। মাতো না কেন বা? তোরটা বার করতাম, আমারটাও আমি বার করতাম পারি না। তুই আমার ইনো আইয়া নমং চিত্তং কিতা কইতে। ই বেটায় নিরানব্বই বছর খালি নমং নমং কইয়া কাটাইছে। হে তার তসবি বানাই লিছে হল দেবতার কিন্তু এখানো করিয়া, এগুর নাম হইল সনম। হোকা, তার তসবির নাম কিতা? বড় করে হোকা। কোরআন শরীফ তার বহু বচন আইছে, লা তা'বুদুল আসনাম, বুতর পূজা করিও না। তে বোঝা গেল সনম মানা কিতা? দেবতা, মূর্তি। ইয়ে তার মূর্তি পূজা করতে করতে খড় খড়া ফাঁকনা হয়ে গেছে। কত বছর? খর বা বড় করে খ, নিরানব্বই বছর তো একবারে জঙ্গার খাওয়া কাফির হয়ে গেছে না? হ্যাঁ। আর ও সনম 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 জফের আর আখতা আল্লাহর রহমতর খেয়াল তার বাই পড়ছে। ই অতদিন অগুন্তরে ইয়াদ করছে, আর ইদিন বাড়ি খাইয়া জিবরাত মুখে দিয়াচ্ছে সমাদ। আল্লাহ আকবার খান খরওয়া কইলা অনে হকলে ও অন্য মাঝখান তনে কয়জন মানুষ উঠিয়া গিয়া ও লোককে লেগেছে, মহফিলটারে এখানে বেবরকতি করে দিছে। দেখো বা সেগুলোর দিলে টানেতে ওখান তাত আগুয়াইয়া বরকত দেও, আল্লাহ তোমারে রহমত বরকত দিয়া দুনিয়া আখেরাতে মালামাল করবা। মাশাআল্লাহ। আল্লাহ যারা উঠি উঠি আইরা তারা তোনাইত বরকত দেও, হায়াতও বরকত দেও, তারা জিন্দেগি দুনিয়া আখেরাত সুখ শান্তিময় করে দাও। মাশাআল্লাহ। মানুষের চিন্তা আছে দুনিয়া আখেরাত সুখ শান্তি রইত, এর লাগি তো দৌড়ি দৌড়ি। আল্লাহ কবুল করুক, আমিন হোকা। কিতা কইছিলাম আপনার কাছে? নিরানব্বই বছরের জঙ্গার খারা কাফিরে সনম না কইয়া কিতা কইছে? সমাদ। খারে ইয়াদ করছে আল্লাহ রে, ফাজকুরুনি, তোমরা আমারে ইয়াদ করতে করছে নি? মাতুন না। আজকুরকুম, কোন শর্ত নাই, আমি তোমরা রে ইয়াদ করবো, তোমরা আমারে ইয়াদ করো আমার অনুসরণের মাধ্যমে, আর আমি তোমরা রে ইয়াদ করবো দান দক্ষিণার মাধ্যমে। মুসা আলাইহিস সালামের মোকাবিলাত যেটা জাদুঘর হলো আইসলা, ইতারে আল্লাহ রব্বুল আলামিন ইমানের দৌলত দান করছে। সুবহানাল্লাহ। যার কারণে দুনিয়ার থাকা অবস্থা।
তারার অন্তর চক্ষু দিয়া জন্নত দেখতে পারছে। আর ই হিন্দু বেটার ভাই আল্লাহর রহমতর নজর পড়ছে, আর ছোট জিফরাত বাড়ি খাইয়া আইছে ইয়া সমাদ, হলে ভড়ৌকা ইয়া সমাদ খান নাম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল লাহু। যেমনে কইছে সমাদ, ডাক দিলাইছে তান্ডে, হে তান্ডে ইয়াদ করছে নানি, আওয়াজ আইছে গাইবটা কি, লব্বাইকা আবদি, ও আমার বন্দা কিতা লাগি ডাকলে রে, আমি তো ডাক শুনছি। বেটার খানে দিয়ে আওয়াজ হামাইছে আর দিলর খানে সাক্ষী দিছে, এগু খেউরের আওয়াজ নাই, খার আওয়াজ, খার আওয়াজ। আর লাড়ির তল তনে লইছে গোল্লার ইব্রাহিম আলাইহিস সালামে জেলা খোদা কোম্পানি লিমিটেডও হামাইয়া বাড়ি ফেলাইছিল। কইল রে নিরানব্বই বছর তোমরা রে ডাকলাম এগুতায় জবাব দিলাই না, আজ তিন বেড়া খাইয়া মুসলমানের খোদার নাম মুখে দি বারো নিয়ে ডাক দিলাইলা, তাহলে তো এই নো সত্য খোদা। ও যে আল্লাহরে ইয়াদ করছে, আল্লাহ তারে ইয়াদ করছেন নি, কিতা ইয়াদ করছে? লগে লগে সকলটির মাথা গুড়া করিয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। যে